একা দিন বড্ড মলিন, বলতে পারি না যন্ত্রণা।
সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। নাট্যপ্রেমীদের জন্য বরাবরের মতোই আজকের আয়োজনে থাকছে তৌসিফ মাহবুব, ইয়াশ রোহান ও niloy আলমগীরের ৫টি নতুন নাটক।
Yes, I'm crazy. I'm crazy for you. Asif, তুমি বোঝো না আমি তোমাকে ভালোবাসি।
রকস্টার তৌসিফ মাহবুব ও কেয়া পায়েল অভিনীত মহিদুল মহিম পরিচালনায় দ্বিধা। অতি সাধারণ একটা ছেলে আসিফ, যার স্বপ্ন আকাশ সমান। সেই স্বপ্নকে পূর্ণতা দিতে সে প্রতিনিয়তই ছুটছে কোনো এক অচেনা গন্তব্যে। তার এই অচেনা গন্তব্যে স্বপ্ন পূরণের পথে পাশে থাকে তার ভালোবাসার মানুষ যারা। কিন্তু তাদের ভালোবাসা কি পরিণতি পেল জানতে হলে দেখুন দ্বিধা। নাটকটি ১৩ই ডিসেম্বর আপলোড হয় সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। গত ৭ দিনে নাটকটিতে ভিউ হয়েছে প্রায় ২.৫ মিলিয়ন।
ভাইয়া, ও ওই বাসা থেকে রাগ করে চলে আসছে, তো আমি আমাদের বাসায় নিয়ে আসছি, কয়টা দিন থাকবে।
বাহ, খুব ভালো কাজ করছিস। তোর আগে এটা ভাবা উচিত ছিল এ বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা।
মোস্তফা কামাল রাজ পরিচালনায় কখনো মেঘ কখনো বৃষ্টি নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের রোমান্টিক নাটকের সেরা জুটি ইয়াশ রোহান ও তানজিম সায়ারা তটিনী। মধ্যবিত্ত পরিবারের বেকার ছেলে অয়ন বেকার হওয়ায় প্রতিনিয়ত ভাই ভাবির খোঁচা সহ্য করতে হয়, বাবা মা নিরুপায়। এদিকে তার ভালোবাসার মানুষ তোমার দুই সন্তানের বাবার সাথে তার মা বিয়ে ঠিক করে। নিরুপায় হয়ে অয়ন আর তমা বিয়ে করে। বিয়ের পর অয়নের ভাই বাড়ি থেকে বের করে দেই অয়নকে। এখন অয়ন কি পারবে তোমাকে সুখী করতে? জানতে হলে দেখুন কখনো মেঘ কখনো বৃষ্টি। নাটকটি ১৪ই ডিসেম্বর আপলোড হয় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। গত ৬ দিনে নাটকটিতে ভিউ হয় ৪ মিলিয়নেরও বেশি।
আমি আর বিদেশ যাবো না আব্বা।
আরে তুই বুঝতেছিস না কেন? ওই যে বড় সড়কের পাশে একটা জমি বিক্রি হইব, মালিকের লগে আমার কথা হয়েছে একটু কম দামে জমিটা বেচবো সে। আমি কইছি নিমু, ওইখানে যদি একটা মার্কেট করে দিতে পারি।
niloy আলমগীর ও জান্নাতুল সোমায়া হিমি অভিনীত মহিন খান পরিচালনায় সৈদি মতিন। এই নাটকে তুলে ধরেছে একজন প্রবাসীর কাছে তার পরিবারের প্রত্যাশা বেশি, তারা পরিবারের জন্য কতটা ত্যাগ স্বীকার করে, কিন্তু দিন শেষে তাদেরও একটা না বলা গল্প থেকে যায়। তাদের স্ট্রাগলটা হয়তো অনেকের চোখে পড়ে না। মতিন চরিত্রটা হাজারো প্রবাসীর জীবনের সাথে মিলে যায়। নাটকটি আপলোড হয় NAF entertainment YouTube চ্যানেলে। গত ৬ দিনে নাটকটিতে ভিউ হয়েছে ১০ মিলিয়নেরও বেশি।
কামই তো বাড়ির লোক নাকি?
অবশ্যই।
প্রত্যেকবার যখন আসি আমি কত কিছু নিয়ে আসি। হ্যাঁ, তাহলে এই যে সেলিম ভাই, সে কি আমার জন্য একটু বাস স্ট্যান্ড বলতে যেতে পারলো না?
রাইসুল তমাল পরিচালনায় সুখের ঠিকানা নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, তাসনুভা তিশা আরও অনেকে। নাটকটি আপলোড হয় 12ই ডিসেম্বর ভার্সা স্টাইল মিডিয়া ইউটিউব চ্যানেলে। গত 8 দিনে নাটকটিতে ভিউ হয়েছে 2 মিলিয়নেরও বেশি।
পিঁপড়া কামড় দিছে?
না, এত সুন্দর লাগতেছে, অদ্ভুত।
ইমরুল রাফাত পরিচালনায় তুমি পাশে থাকলে নাটকটিতে অভিনয় করেছেন আরশ খান, পিয়ন্তি উর্বি আরও অনেকে। নাটকটি 12ই ডিসেম্বর ধূপসেয়া এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড হয়। গত 8 দিনে নাটকটিতে ভিউ হয়েছে 18 লাখ।